হ্যালো ভিউয়ার্স, J Shop-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এলাম আরও একটি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটির নাম হচ্ছে Yoyo belt for ID card. দেখুন, এখানে তিনটি প্রোডাক্টের তিনটি কালার আছে। একটি হলো সবুজ, এটা ব্লু, এটা হোয়াইট। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনাদের যদি একটু প্রোডাক্টটি খুলে দেখাই, দেখুন এই যে প্রত্যেকটি প্রোডাক্ট দেখুন এইভাবে সেম এইভাবে আমাদের প্যাকেজিং করা থাকে। এটা যাতে কোনো সমস্যা না হয় এভাবে প্যাকেজিং করা থাকে। এটা জাস্ট এভাবে টান দিলে খুলে যাবে। দেখেন এই যে প্রোডাক্টটি দেখুন চারিদিকে মেটাল দিয়ে হোল্ড করা থাকে এবং এর যে দুপাশে অনেক হার্ডি এবং সফট এবং গ্লেজি একটি প্লাস্টিক দিয়ে কাভার করা থাকে। এটা আপনারা এই যে মাজাতে ক্লিপ করে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে লকিং সিস্টেম আছে, আপনারা বেল্টের সাথে, প্যান্টের বেল্টের সাথে এটা লক করে আইডি কার্ডটি হোল্ড করতে পারবেন। এখানে এই যে আইডি কার্ড আপনারা এর সাথে হোল্ড করে নিয়ে আপনাদের প্রয়োজন অনুযায়ী আইডি কার্ডটি এখান থেকে টান দিতে পারবেন, টান দিয়ে ব্যবহার করতে পারবেন, আবার এখানে ছেড়ে দিতে পারবেন, এভাবে লেগে যাবে। তো এই হলো আপনার Yoyo এই প্রোডাক্টটির কোয়ালিটি। খুবই সুন্দর গ্লেজি প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটি থেকে, এবং আমরা সারা দেশে খুচরা এবং পাইকারি হোম ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।